মাসিক বেতন সহ ৮ দফা দাবি নিয়ে কর্মবিরতি রেখে বিক্ষোভ আশাকর্মীদের নদীয়ার কৃষ্ণগঞ্জে। মাসিক 15,000 টাকা বেতন, সমস্ত প্রকার ভাতা প্রদান, ৮ দফা দাবি নিয়ে কর্মবিরতি রেখে বিক্ষোভ আশাকর্মীদের। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের পক্ষ থেকে কৃষ্ণগঞ্জ গ্রামীণ হাসপাতালের বিএমওএইচ এর ঘরের সামনে বিক্ষোভ দেখায়। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্যা বিজলি ঘোষ বলেন, তাদের দাবি দীর্ঘদিন ধরে তারা কাজ করে আসছেন, দিনরাত পরিশ্রম করেও তাদের পরিশ্রমের সাম্মানিকটুকু দেওয়া হচ্ছে না। এমনকি মাসে 200 টাকা করে যে ফোনের বিল দেওয়া হতো সেটাও দীর্ঘদিন ধরে তারা পাচ্ছে না। এর আগেও একাধিকবার তারা বিভিন্ন দফতরে এ বিষয়ে জানিয়েছেন, এমনকি তাদের সমস্যার কথা স্বাস্থ্য দফতরেও জানানো হয়েছে, কিন্তু কোনো কাজ হয়নি। অবশেষে গতকাল থেকে কর্মবিরতি ও আজ সকাল থেকে বিক্ষোভে নামল আশা কর্মীরা। তাদের দাবি, তাদের ন্যূনতম 15,000 টাকা বেতন দিতে হবে, পাশাপাশি মৃত্যুর পর 5 লক্ষ টাকা সরকারি তরফ থেকে দিতে হবে এবং সরকারি যে সমস্ত বিভিন্ন ভাতা রয়েছে তার সবকটি প্রদান করতে হবে। এর পাশাপাশি মোট ৮ দফা দাবি নিয়ে তারা তাদের বিক্ষোভ দেখায়। তারা বলেন, যতদিন না পর্যন্ত সরকার তাদের দাবি মেনে নিচ্ছে ততদিন এই আন্দোলন চলতে থাকবে।
15,000 টাকা বেতন দিতে হবে, সরকারি ঘোষিত ছুটি দিতে হবে। কর্মী কর্মরত অবস্থায় মারা গেলে তার পরিবারকে
আচ্ছা, আপনারা তো ফুল টাইম কাজ করেন, বেতন পান কি ফুল টাইম?
না, আমরা পাই না বলেই তো আজকে 4 মাস আমাদের ইনসেন্টিভ বাকি, 1 বছরের পিএলআই বাকি। 5,200 টাকা আজকালকার বাজার নিরিখে 5,250 টাকায় কি কারো সংসার চলে? আর যে ইনসেন্টিভটা আমরা ঠিকমতো পাই না, ভাগে ভাগে দেয়, আমাদের মেয়েরা ঠিকমতো বুঝতেই পারে না যে কে কত টাকা পেলো না পেলো, বুঝতেই পারে না, এইভাবে টাকা দিচ্ছে। মোবাইলের টাকা আমরা ঠিকঠাক পাই না, নিয়মিতভাবে পাই না, তাহলে কিভাবে আমাদের চলবে? ডস্টের টাকা, জল পরীক্ষার টাকা, আমাদের মেলায় ডিউটি, খেলায় ডিউটি, বিনা পারিশ্রমিকে সমস্ত ডিউটি আমাদেরকে দিয়ে করিয়ে নেওয়া হয়, কিন্তু কোনো পারিশ্রমিক আমাদের দেওয়া হয় না, কোনো কিছু দেয় না, কোনো কিছু দেয় না।
আপনার টিএ বিল দেয় না?
আমরা যেটুকুনি কাজ করি, যে আমরা ইনসেন্টিভ পাই সেইটুকুই আমরা আজকে 4 মাস পাইনি। আর একটা পিএলআই পাই আমরা 1 বছর পাইনি। আমাদের হচ্ছে 6 মাসের উপরে ফোনের রিচার্জ টাকা পাইনি, 200 টাকা রিচার্জ খরচ দেয়, সেটাও নিয়মিত আমরা পাই না। কিন্তু এখন কি আছে 200 টাকায় নেট দিয়ে রিচার্জ খরচ হয়?
কিন্তু স্বাস্থ্যমন্ত্রী তো বলছে আপনাদের জন্য স্বাস্থ্যের পরিষেবা খুব ভালো করেছে, এইটা কি তার নমুনা?
আবার আমাদের এইটাই হচ্ছে তার নমুনা। আমরা তাহলে ভালো করছি, আমাদের জন্য যখন ভাবা হচ্ছে না, তাহলে আমরা এবার বুঝিয়ে দেবো যে আমরা কতটা মূল্যবান। স্বাস্থ্য দপ্তর এবার বুঝবে যে আশাকর্মীরা কি করে আর কি করে না।
তাদের বেতন দেওয়া হয় না। সারা দিন অক্লান্ত পরিশ্রম করে দিন রাত 24 ঘন্টা আশারা খেটে বেড়াচ্ছে, খাটছে। তারা নিয়ে ন্যূনতম বেতন পায়, সেটুকু তারা পাচ্ছে না।
তাহলে এখন কি কৃষ্ণগঞ্জ ব্লকে টোটালি বন্ধ কাজ আপনাদের?
এখন টোটালি আমাদের কাজ কর্মবিরতি 23 তারিখ থেকে, কালকে থেকে আমাদের শুরু হয়েছে। আমাদের লাগাতার কর্মবিরতি চলবে।
কতদিন চলবে?
যতদিন সরকার আমাদের দাবি না মানছে ততদিন আমাদের চলবে।
আপনার নাম?
আমার নাম বিজলি ঘোষ।
আপনি কি পদে আছেন?
আমি রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য।